হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো আপনাদের আপনারা কীভাবে 2 মিনিটে আপনার আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন মোবাইলে। আধার কার্ড ডাউনলোড করা থাকলে মোবাইলে যে কোনো টাইমে আপনি আপনার আধার কার্ড দেখাতে পারবেন, আর আপনাকে আপনার পকেটে করে নিয়ে যেতে হবে না। তো বন্ধুরা, আপনারা আধার কার্ড খুব সহজেই একটি পদ্ধতিতে আপনারা মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য ফার্স্ট আমরা চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সার্চে আমরা দেখব UIDAI, এটা সার্চ করে নেব। এটা সার্চ করা নেওয়ার পর ওখানে বন্ধুরা আপনারা দেখুন এখানে একটা লেখা আসতেছে ডাউনলোড আধার, এখানে দেখতে পাচ্ছেন, এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে লেখা আসতেছে ইন্টার আধার নাম্বার। এখানে আপনারা দেখুন এখানে লেখা আসতেছে ইন্টার আধার নাম্বার। তো আপনার যেটা নাম্বার সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তা আমার যেটা আধার নাম্বার আমি দিতেছি বন্ধুরা, এটা নাম্বার দিলাম। দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আছে, এটাকে ফিল আপ করে দিতে হবে। তো আমি ক্যাপচাটা ফিল আপ করে দিতেছি। ক্যাপচাটা ফিল আপ করে দিলাম। ক্যাপচাটা ফিল আপ করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেন্ড ওটিপি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপি দেওয়ার পর বন্ধুরা আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইলের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক করা আছে সেই নম্বরে আপনার মেসেজ চলে গেছে। তো আমি এখানে মেসেজটা এখানে বসিয়ে দেবো ওটিপিটা। ওটিপিটা দিতেছি আমি, ওটিপিটা দিলাম। এইখানে দেখুন আপনার এখানে ডাউনলোড হয়ে আসবে আমার আধার কার্ড। একটু ওয়েট করবা, ওয়েট করার পরেই আপনার আধার কার্ড ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি একদম খুব সহজ পদ্ধতিতে আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন আমার আধার কার্ড ডাউনলোড হয়ে গেছে, এখানে আমার পিডিএফ এসে গেছে। তো পিডিএফে সবাই সবার নাম দিবে। ফার্স্ট আমার নাম ধরুন আনিস মিয়া, তো ফার্স্ট লেটার আমি ক্যাপিটালে লিখব, তারপর আপনার ডেট অফ বার্থ যেটা ওটা দিয়ে দেবে। তো আমি দিতেছি আমার নাম ফার্স্ট চারটা লেটার আমি ক্যাপিটালে দিতেছি।
তারপর আমার ডেট অফ বার্থ বসিয়ে দিতেছি। বন্ধুরা, এখানে দেখুন আপনারা একদম আমার আধার কার্ড ডাউনলোড হয়ে এসেছে। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।